বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি আমাদের ডেপুটেশনেও অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজাররা চাকরি করেন কিন্তু সেখানে যেয়ে যদি তারা কোনো অপরাধে জড়িয়ে যায় এবং সেটা যদি আমাদের কাছে রিপোর্ট আসে আমরা কিন্তু এটার একেবারে সঠিক বিচার করে প্রয়োজনীয় পদক্ষেপ নেই যে গ্রাউন্ডের সাথে এই ধরনের প্রতিবেদনের কোনো মিল নাই বাস্তবে যা হচ্ছে তারা যেটা বলার চেষ্টা করছে দুটা টোটালি ভিন্ন একদিকে আমরা এরকম কোনো রেকর্ড আছে আজ পর্যন্ত আমাকে আপনারা দেখান যে বাংলাদেশ সেনাবাহিনী শুধু না সামরিক বাহিনী আমরা পৃথিবীর অনেকগুলো মিশনে তেতাল্লিশটা মিশনে আমরা দায়িত্ব পালন করেছি এখনও আমাদের ছয় হাজারের উপরে শান্তিরক্ষী দায়িত্ব পালন করেছে কোনো একটা মিশনের আপনি উদাহরণ দিয়ে বলতে পারবেন যে ওখানে মানবাধিকার লক্ষণ লঙ্ঘন করেছি বা আমাদের শৃঙ্খলা খারাপ হয়েছে আমি নিজে সেন্ট্রাল আফ্রিকায় একটা অত্যন্ত চ্যালেঞ্জিং মিশনের শুরুর থেকে ডেপুটি ফোর্স কমান্ডার ছিল এটা এমন একটা মিশন যে মিশনের স্পেশাল রিপ্রেজেন্টেটিভ অফ দ্য সেক্রেটারি জেনারেল তার চাকরি চলে যায় মানে মিশনে এত অনিয়ম হয়েছিল সেই মিশনে সেক্সুয়াল অ্যাবয়েজ হয়েছিল অনেক কিছু অনেক রকম কর্মকাণ্ডের জন্য চলে যেত অনেক দেশের কন্টিনজেন্টকে আমরা ফেরত পাঠিয়ে দিয়েছি সেখানে বাংলাদেশি কন্টিনজেন্ট ছিল একাধিক কন্টিনজেন্ট ছিল ওই আমাদের বিরুদ্ধে তো একটা অভিযোগ আসে পৃথিবীতে অনেকগুলো অঞ্চলে শুধু আফ্রিকান আফ্রিকার বাইরে আমরা এশিয়া ইউরোপেও দায়িত্ব পালন করেছি কখনই কি আমাদের এই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পেয়েছেন আজকে কেউ একটা প্রতিবেদন করে বলার চেষ্টা করছে ওমোকে ওমোক অর্গানাইজেশনে চাকরি করার সময় একটা মানবাধিকার লঙ্ঘন করেছিল এটা একটা সোনা কথা আচ্ছা যদি বাস্তবেটা এটা হয়ে থাকে তাহলে কি আমাদের জানানো হয়েছিল আমাদের জানালে আমরা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি আমাদের ডেপুটেশনেও অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজাররা চাকরি করেন কিন্তু সেখানে যেয়ে যদি তারা কোনো অপরাধে জড়িয়ে যায় এবং সেটা যদি আমাদের কাছে রিপোর্ট আসে আমরা কিন্তু এটার একেবারে সঠিক বিচার করে প্রয়োজনীয় পদক্ষেপ নেই এটা আপনারা ভেরিফাই করতে পারেন যত আমরা অভিযোগ পেয়েছি সবগুলো তদন্ত করেছি এবং প্রয়োজনীয় দোষী পাওয়া গেলে তাদেরকে আমরা শাস্তি দিয়েছি বাংলাদেশ সেনাবাহিনী যখন আমরা ইউএন মিশনে শান্তিরক্ষী প্রেরণ করি এটা কিন্তু একটা খুব কম্প্রিহেন্সিভ প্রসেসের ভিতর দিয়ে যায় আমাদের সিলেকশন প্রসিজিয়ার আমাদের এর জন্য তাদেরকে প্রস্তুত করার ট্রেনিংয়ের মাধ্যমে অন্য লজিস্টিক্যাল সাপোর্ট সব আমরা খুব পেশাদারিত্বের সাথে করে থাকি এখানে এইসব বাত্যার সুযোগ নেই এটা তো আপনি পরিষ্কার বুঝতে পারছেন একটা উদ্দেশ্য নিয়ে এটা করা হচ্ছে আমরা আমাদের কাজটা সঠিকভাবে করতে চাই এবং যারা এই অসাধু উদ্দেশ্য নিয়ে কিছু করার চেষ্টা করছে তাদেরকে আমরা সর্বাত্মকরণে ভুল প্রমাণিত করতে চাই এই প্রচেষ্টা আজকের না আমি দুই সালে সেই সময় তৎকালীন সেদা প্রধান জেনারেল ইকবাল করিম ভূয়ার আমাকে ডেকে দেখিয়েছিলেন একটা এরকম প্রতিবেদন পাবলিশড হয়েছে আমাদের আমাদেরকে যে তোমরা এরটা নিয়ে একটা সেমিনার করো বোঝাতে চাচ্ছি যে এই প্রসেসটা তখনও ছিল এখনও আছে সম্প্রতি যে প্রতিবেদনটার কথা আপনি বললেন ওখানে দেখবেন যে তারা তাদের হতাশা ব্যক্ত করেছেন যে এই কথা বারে বারে তারা বলেছে কিন্তু জাতিসংঘ সদর দপ্তর তারা কোনো ব্যবস্থা নেয়নি জাতিসংঘ সদর দপ্তর ব্যবস্থা তো তখনই নেবে যখন আমাদের বিরুদ্ধে দোষ পাবে এরকম এক পেশে উদ্দেশ্যমূলক একটা প্রতিবেদন আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি সেনা সদর আপনারা দেখেছেন সেটা আশা করছি ইনশাল্লাহ আমরা আমাদের দেশপ্রেম পেশাদারিত্ব এবং সর্বাত সর্বোপরি জাতিসংঘ পরিমণ্ডলে আমাদের যে দায়িত্ব যেভাবে পালন করে এসেছি সেভাবে করে এই সমস্ত Short -term, short -term. Of these reports, peacekeeping operations play an essential role in promoting international peace and security, and it is essential that peacekeeping personnel protect human rights uh, in accordance with the UN due diligence policy. The UN relies on troop and police contributing countries to self-certify that they are not sending troops or police who are implicated in committing human rights violations or violations of international humanitarian. Following recent revelation of the immediate past police chief's massive corruption in Bangladesh, who is subject to two U.S sanctions could you tell us whether an, any us agency has found any of his assets test in the us or any other country and whether the us has frozen such assets similarly do you have any findings about corrupt former army chief general aziz as you imposed visa restriction recently will you take any action against the regime's top leadership essentially from why are these individuals are getting a free pass to do anything or everything? so with respect to the first question, i don't have anything announced with um, uh, respect to the second. i'm aware of the allegations and uh, the media reports that you referenced. Uh, we've been quite clear that we believe corruption saps economic growth, hinders development, destabilizes government, uh, and undermines democracy. we have made anti-corruption a core national security interest uh, since the outset of this administration, and our detailed implementation plan uh, for this uh, strategy uh, has been Articulated at a number of senior levels, um, but I don't have anything new to announce. And as you know, we never preview sanctions or other actions that we Thank might you. take. Go ahead, and then we'll. <laughs>